বিহারে ভোটার তালিকায় নিবিড় সমীক্ষার কাজ শুরু হয়েছে। সেখানে বলা হচ্ছে 2003-এর ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের সমস্যা নেই, কিন্তু বাকিদের মধ্যে যাদের জন্ম 1987 সালের আগে তাদের জন্মের প্রমাণপত্র দিতে হবে, জন্মের শংসাপত্র অথবা মাধ্যমিকের অ্যাডমিট অথবা ক্লাস 4 পাশের সার্টিফিকেট এক্ষেত্রে গ্রহণযোগ্য। পাশাপাশি 1987 থেকে 2004 সালের মধ্যে যারা জন্মেছেন তাদের নিজেদের এবং তাদের বাবা অথবা মায়েদের জন্মের শংসাপত্র, সেক্ষেত্রেও একই নিয়ম, জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা ক্লাস 4 পাশের সার্টিফিকেট দিতে হবে, যে কোনো একটি। পাশাপাশি 2004-এর পরে যাদের জন্ম হয়েছে তাদের বাবা এবং মায়ের উভয়ের দিতে হবে। বিষয়টা হচ্ছে 1987 থেকে 2004 সাল পর্যন্ত যাদের জন্ম হয়েছে তাদের বাবা মায়েরা তো জন্ম দিয়েছেন, অর্থাৎ যদি কিনা কোনো ব্যক্তি 1987-র পরে জন্ম দেন, অর্থাৎ 90 সালে যদি জন্ম দেন, 88 সালে যদি জন্ম দেন, তাহলে তার থেকে 20 মাইনাস করতে হবে। অর্থাৎ যিনি জন্ম দিচ্ছেন সে পিতা হোক বা মাতা সেই সন্তানের, সেই আবেদনকারী, তাহলে সেক্ষেত্রে তার বাবা মায়ের জন্ম সাল দাঁড়াচ্ছে 1970-এর আশেপাশে। ওই সময়ে দেশের কোন গ্রামে এই সচেতনতা ছিল জন্মের শংসাপত্র, আর কতজন নাগরিক পড়াশুনো করেছেন, কতজন ক্লাস 4 পাস করেছেন, কতজন মাধ্যমিক পাস করেছেন, যারা 4 পাস করেছেন তাদের আবার কতজন এই ক্লাস 4 পাসের যে সার্টিফিকেট অর্থাৎ শংসাপত্র সেটাও তারা রেখেছেন। সেই স্কুলগুলোতে কি এখন নথিগুলো আছে? এমন নানা রকম প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে ভোটার মহলে, জটিলতাও তৈরি হয়েছে। বাংলার ক্ষেত্রে বিহারে যদি এই সংখ্যাটা নিবিড় ভোটার সমীক্ষার ফলে বিহারে যদি 2 কোটি কম বেশি ভোটার ভোটাধিকার হারাতে পারেন, তাহলে বাংলায় সংখ্যাটা অনেক বেশি। কারণ বিভিন্ন সময়ে বাংলাদেশ থেকে কিন্তু বহু ভোটার তারা এপারে অর্থাৎ পশ্চিমবঙ্গে এসছেন এবং তারা অবৈধভাবেই এসছেন। এপারে এসে তারা ভোটার তালিকায় নামও তুলেছেন নানা উপায়ে। এখন তারাও এই সমস্যা, তাদের ভিতরে অধিকাংশ এই সমস্যার মধ্যে পড়বেন, তাদের সন্তানেরা পড়বেন। পাশাপাশি সবথেকে বেশি সংখ্যায় যেটা পড়বেন সেটা হচ্ছে মহিলারা। কারণ মহিলাদের তুলনায় পুরুষের শিক্ষা সচেতনতার হার কিন্তু বেশি। এখন এই মহিলারা কি করবেন, প্রশ্নটা কিন্তু এখানে। জটিলতা আর উদ্বেগ পশ্চিমবঙ্গের ভোটারদের মধ্যে তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টে আজ শুনানি হয়েছে এবং সুপ্রিম কোর্ট কমিশনের বক্তব্য, যারা মামলা করেছিলেন তাদের আইনজীবীর বক্তব্য শুনেছেন, কিন্তু যে দুশ্চিন্তা এবং উদ্বেগ পশ্চিমবঙ্গের ভোটার মহলে তৈরি হয়েছে তা কাটাবে কে? প্রশ্নটা কিন্তু এখানেই। অনেকেই বলছেন যারা বিজেপি করেন, বিশেষ করে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং যারা বিজেপি করেন সেই সমস্ত নেতা কর্মী, তারা বলছেন আসলে এটা রোহিঙ্গা এবং বাংলাদেশ থেকে আসা মুসলমানদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য করছেন, কিন্তু বহু হিন্দুও তো বাদ পড়বেন। তখন তারা বলছেন তাদের জন্য নাগরিকত্ব সংশোধন আইনের যে বিধি আছে সেই উপায়ে তারা নাগরিকত্ব নেবেন। এখন ভোটাররা পড়েছেন বিপাকে, তারা কোন দিকে যাবেন? 2024-এ যারা ভোট দিয়েছেন তারা 2026 সালের বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন তো? অনেকেই বলছেন যে এই যা জটিলতা তৈরি হয়েছে, অনেকেই ভোটের অধিকার কিন্তু হারাতে পারেন, এমনটা কিন্তু বলা হচ্ছে। এখন সেই সংখ্যাটা কত? গ্রাম অঞ্চলে এই সংখ্যাটা তো অনেক বেশি হবে শহর অঞ্চলের তুলনায়। তবে সবথেকে বেশি জটিলতায় পড়তে পারেন নানা সময় যারা ওপার বাংলা থেকে এপার বাংলা এসছেন। বলা হচ্ছে 2002 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না, কিন্তু তারপরে যারা এসছেন বা নাম উঠেছে তাদের সমস্যা হবে। কি অনেকেই 2002 সালের আগে বাংলাদেশ থেকে এসছেন আর 2003-এর পরে নাম উঠেছে। অনেকের আবার ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া, পোস্ট অফিসের পাসবই ছাড়া কিন্তু সেরকম কোনো নথি নেই। আর এই দুটো নথি থাকার দিক থেকে এগিয়ে কিন্তু একমাত্র মহিলারা। পুরুষদের একাধিক কাগজ থাকতে পারে, কিন্তু বাড়ির মহিলাদের একাধিক কাগজ কিন্তু নেই। সেই সমস্ত মহিলারা কি করবেন? আর যে সমস্ত পরিবার বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু সমাজের বিভিন্ন সময় তাদের এদেশে পড়াশুনো, এদেশে কাগজপত্র তৈরি করার ক্ষেত্রে সময় বিধি অনেক দেরিতে তারা পেয়েছেন, ফলে যে সমস্ত নথি চাওয়া হচ্ছে তার অধিকাংশই কিন্তু অনেকেই আছেন দেখাতে পারবেন না। আবার যাদের কাছে আছে সেই সমস্ত নথি আবার সঠিক নয়, বিভিন্ন অসৎ উপায়ে নেওয়া। পশ্চিমবঙ্গের বিশেষ করে উত্তর 24 পরগনা, নদিয়া, এরকম যে জেলাগুলো আছে যেখানে উদ্বাস্তু যাদের বলা হচ্ছে, বিশেষ করে কেন্দ্রের শাসক দল বিজেপি যাদের উদ্বাস্তু বলে, সেই হিন্দুদের বসবাসের সংখ্যা বেশি। সাংবাদিকতা করার সূত্রে অনেকের কাছে তো আমাদের ফোন নাম্বার থাকে, তারা জিজ্ঞাসা করছেন, সত্যি আমরাও জানি না। এবং সবাই আশাহত। নির্বাচন কমিশন এখন এই সমাজের নাগরিকদের কাছে ভগবান রূপে দেখা দিয়েছে। ভগবান যা করবেন, নির্বাচন কমিশন নামক ভগবান, সেটাই এখন এই অঞ্চলের যারা বাংলাদেশ থেকে নানা সময় এসছেন সেই সমস্ত পরিবার, সেই সমস্ত মানুষদের একমাত্র সহায়। যদি উপকারের, অর্থাৎ এই নাগরিকদের যে ভোটাধিকার থেকে যায় তেমন কোনো কাজ করতে পারেন। আবার দেখলাম বিরোধী যারা, তারা বলছেন বিজেপি আসলে ঘুরপথে এনআরসি করছে নির্বাচন কমিশনকে হাতিয়ার করে। আবার যারা বিজেপি করেন তারা বলছেন হিন্দুদের কোনো সমস্যা নেই। যারা বিজেপি করেন তারা এটাও বলছেন এরকমটা যদি করে থাকে তাহলে বিজেপি 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে এখন তো 70টা, তখন হয়তো 77টা পেয়েছিল গত বিধানসভা নির্বাচনে, সেক্ষেত্রে হয়তো 7টাও পাবে না। ভোট বা আসন তৃণমূল বা বিজেপি যেই পাক না কেন, বা সিপিএম বা কংগ্রেস, কিন্তু নাগরিকদের যন্ত্রণা, রাজনৈতিক দল কিন্তু ভোটের হিসেব করছে, নাগরিকদের যন্ত্রণা সমস্যার কথা এক্ষেত্রে কেউ ভাবছে না, এটাই এখন নাগরিকদের বক্তব্য। হ্যাঁ, অবশ্যই যারা রোহিঙ্গা, যারা বিভিন্ন সময় বাংলাদেশ থেকে এসছেন, যারা মুসলমান সম্প্রদায়, তাদের ভোটের তালিকা থেকে বাদ দিতে হবে যাদের নাম উঠেছে, এটা ঠিক। এই রাজ্যে এমনও এক পঞ্চায়েত প্রধান ছিলেন যিনি বাংলাদেশ থেকে এসে এদেশে এসে সমস্ত নথি জাল করেছেন, তিনি আবার মুসলিম সম্প্রদায়ের, মালদা জেলার ঘটনা। এরকম ঘটনা যে ঘটেনি এমন নয়, কিন্তু সেগুলো খুঁজে বার করতে খুব একটা কিন্তু এখানে বেশি সমস্যা হওয়ার কথা নয়। বিষয়টা হলো যে বাংলাদেশ থেকে হিন্দুরা আসবে তার নানা রকম কারণ আছে, কিন্তু মুসলমানরা কেন আসবে তার তো কোনো কারণ নেই। সমস্ত রাজনৈতিক দলগুলোকে এই জায়গাটায় একটা ঐক্যমতে আসতে হবে। দরকারও নেই। যারা বিজেপি করেন, কর্মীরা প্রত্যেকটা বুথ লেভেলে বিজেপি দাবি করে, তারাই তো এগুলো ডিটেক্ট করতে পারে যে কারা কখন তার অঞ্চলে সেই বুথে কারা বাংলাদেশ থেকে এসছে, কারা হিন্দু, কারা মুসলমান। তাহলে তো সমস্যা সমাধান হয়েই যায়। এবং এক্ষেত্রে নির্বাচন কমিশনের লোকেরা যদি প্রত্যেকটা বুথ এলাকায় থেকে যদি তালিকা নেয় প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে, তারপরে যে সমস্ত নামগুলো নিয়ে বিতর্ক হবে সেই সমস্ত জায়গায় সে বাড়িতে গিয়ে যদি তারা সমীক্ষা করে যাচাই বাছাই করে তাহলে তো সমাধান হয়ে যায়। এরকম অনেক রকম উপায় ছিল, তা না করে একটা বিরাট সংখ্যক ভোটারদের, যেটা লক্ষ কোটি সংখ্যা, তারা এখন পড়েছেন যন্ত্রণায় এবং তারা জানেন না যে তাদের ভবিষ্যৎ, অধিকারের ভবিষ্যৎ কি হবে। ভোটের অধিকার না থাকলে ভারতবর্ষে অনেক কিছু অধিকার থেকে কিন্তু বঞ্চিত হতে হয়। সেক্ষেত্রে তাদেরই বা ভবিষ্যৎ কি, তাদের সন্তানেরও ভবিষ্যৎ কি?